District Council for Schools Games and Sports বাঁকুড়া জেলায় district level selection trial round কবাডি প্রতিযোগিতার অনুষ্ঠিত হলো আমাদের বাঁকুড়া জেলার পোয়াবাগানের নিকট বিবেকানন্দ শিক্ষানিকেতন হাই স্কুল মাঠে।
সতেরো এবং উনিশ মেয়েদের এবং অনূর্ধ্ব উনিশ ছেলেদের বাছাই পর্বের অনুষ্ঠানটি বিবেকানন্দ শিক্ষানিকেতন উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হচ্ছে।
জেলার বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে আমাদের যে বাঁকুড়া জেলার তিনটি সাব ডিভিশন রয়েছে, খাতড়া, বাঁকুড়া সদর এবং বিষ্ণুপুর, এই জায়গা থেকে খেলোয়াড়রা এসেছে।
থেকে বাঁকুড়া জেলা ক্রীড়া সংসদের কাছে আমরা কৃতজ্ঞ এবং আনন্দিত এই ভেবে যে
সর্বোপরি আমার স্নেহের ছাত্রছাত্রীরা যারা দীর্ঘ লড়াইয়ের মধ্য দিয়ে পড়াশোনার পাশাপাশি খেলাধুলাকে এগিয়ে নিয়ে যাচ্ছ, তো আমি বলবো যে তোমাদের কাছে যে ওয়ান ম্যান ওয়ান কান্ট্রি, এরকম ব্যাপারটা আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি। যদি বলা হয় লিওনেল মেসি, তখন তোমাদেরকে আমি এখন ধরো একটা প্রশ্ন করছি যে লিওনেল মেসি তিনি কি করেন? তিনি কি করেন বাবা? ফুটবল খেলে। তাহলে ওয়ান ম্যান ওয়ান কান্ট্রি যদি বলা হয় লিও মেসি, সে কোন দেশের মানুষ বলো? আর্জেন্টিনা, তাই তো? তাহলে মেসি নাম শোনার সাথে সাথে আর্জেন্টিনার নাম তোমরা জানো, কিন্তু আর্জেন্টিনার প্রেসিডেন্টের কি নাম জানো কেউ? আমিও জানি না। সুতরাং খেলাধুলা হচ্ছে এমন একটা জিনিস যে জিনিস বিশ্বের মানুষকে পরিচয় করায় তার দেশকে। যদি ক্রিস্টিয়ানো রোনাল্ডো বলা হয় তখন কি বলবে? কোন দেশ? পর্তুগাল। তাহলে পর্তুগাল দেশের আমি প্রেসিডেন্টের নাম জানি না। সচিন তেন্ডুলকার যদি বলি, সৌরভ গাঙ্গুলি যদি বলি, সে কিন্তু আমাদের দেশকে, ভারতবর্ষকে রিপ্রেজেন্ট করছে সারা পৃথিবীর মানুষের কাছে। তাই খেলাধুলা হচ্ছে এমন একটা জায়গা যে জায়গা থেকে তোমরা নিজেদের দেশকে, নিজেদের জেলাকে, নিজেদের রাজ্যকে পৃথিবীর বুকে পৌঁছে দিতে পারবে। তাই আগামী দিনে সেই স্বপ্ন দেখার বাস্তবে পৌঁছানোর জন্য আমি তোমাদেরকে শুভেচ্ছা জানাই। তোমরা এগিয়ে চলো, তোমরা পৌঁছে যেতে পারবে।
বেশ খানিকটা আগেই আনুষ্ঠানিক উদ্বোধনটা গত বছরের মতো এবছরও আমরা ঠিক করেছিলাম, আমাদের যে বিশেষ অতিথিরা আসবে।
বলি গরম গরম বেশি লাগছে। হ্যাঁ, এসছে আমাদের এখানে। সরি সরি বলি সকালে কিন্তু হবে না, মাঝামাঝি আর কিছু নেই, কমে যাবে। হুম, সবাই হুম হুম। সান্ত্বনা দেওয়া হয় সেটা তো এখন হচ্ছে না। সকালবেলা বলছে স্কুল থেকে করতে পারবো, সবাই দৌড়াদৌড়ি করছে, সবাই সে সান্ত্বনা দেবে তোমাদের করে দিই কথা বলবো। হুম হুম।
কবাডি খেলা শেষে সমস্ত প্লেয়াররা যারা জেলার বিভিন্ন প্রান্ত থেকে এসেছিল তাদের নিয়ে একটা গ্রুপ ফটো এবং যে সমস্ত পিআই স্টাফ এসেছিলেন ওনারা সকলে মিলে এই খেলাটিকে সুন্দরভাবে পরিচালনা করলেন এবং বিশেষ করে আয়োজক যে স্কুল বাঁকুড়া বিবেকানন্দ শিক্ষায়তন হাই স্কুলের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা এখানকার ছাত্রছাত্রীরা পেয়েছে এবং সামগ্রিকভাবে এই খেলাটি একটি সর্বাঙ্গ সুন্দর হয়েছে। তো আগামী দিনে এরা রাজ্য স্তরে খেলতে যাবে। সকলের শুভেচ্ছা রইল, সকলে ভালো থাকবেন।